যে মানুষটা আপনার সামনে মুখে হাসি নিয়ে কথা বলে, তিনিই হয়তো আপনার সবচেয়ে বড় শত্রু। আর আপনি যদি হন একজন এ নামের ব্যক্তি, তাহলে এখনই সাবধান হন, কারণ এই 5 ধরনের মানুষ আপনার জীবন ধ্বংস করতে পারে নীরবে, ধীরে, কিন্তু নিখুঁতভাবে। জেনে নিন আজকের এই ভিডিওতে যে কোন পাঁচজন ব্যক্তি আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু। তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন বা চ্যানেলের ভিডিও প্রথমবারের জন্য দেখছেন, তবে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং এ নামের সমস্ত মানুষদের সাথে, আপনার প্রিয় মানুষদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিন এবং তাদেরও জানার সুযোগ করে দিন যে কোন পাঁচজন শত্রু থেকে অতি অবশ্যই তাদের এখনই দূরে থাকতে হবে। চলুন তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। এ নামের মানুষেরা হন খুব আত্মবিশ্বাসী। এদের মধ্যে থাকে নেতৃত্বের গুণ ও নিজস্বতা এবং এরা সমস্ত মানুষকে খুব সহজেই আপন করে নেয়। এরা মিশুকে টাইপের হয় এবং সবাইকে খুব সহজেই বিশ্বাস করে নেয়। তাই মানুষেরা সুযোগ পেলেই এদের ক্ষতি করে দেয়। তবে চলুন এ নামের মানুষদের প্রথম শত্রু সম্পর্কে জেনে নেওয়া যাক। এ নামের মানুষদের প্রথম একজন চরমতম শত্রু হলেন তাদের প্রতিবেশী। প্রতিবেশীরা অনেক সময় এ নামের মানুষকে সহ্য করতে পারেন না। এ নামের মানুষেরা খুবই গুণী হন এবং প্রতিবেশীরা এই গুণগুলিকে হুমকি মনে করেন। প্রতিবেশীরা এ নামের মানুষের ঘরে কে আসছে, কি কেনা হচ্ছে, কেমন রান্না হচ্ছে সব নজরে রাখেন। গোপনে ছড়িয়ে দেন এই সমস্ত কথা। লোককে বলে বেড়ান, ওদের এত টাকা কোথা থেকে এলো, ওদের ছেলে বা মেয়ে খুব চালাক, কেমন জানি। সমাজে সন্দেহ সৃষ্টি করে এবং ভুল ধারণা তৈরি করে। বদনাম ছড়ানো, হিংসা তৈরি, পুলিশ প্রশাসনের ফাঁদে ফেলার চেষ্টা, পরিবারে অশান্তি ঢুকিয়ে দেওয়া, সমস্ত কিছুই কিন্তু এই প্রতিবেশীরা করতে পারেন। আপনার সামনে হয়তো হাসি মুখে কথা বলে, বন্ধুর মতো মেশে, কিন্তু এদের ভিতরে সবসময় হিংসার আগুন জ্বলতে থাকে। এ নামের মানুষদের দ্বিতীয় একজন বড় শত্রু হলো তাদের প্রিয় বন্ধু। এ নামের মানুষের বন্ধুত্ব প্রাণবন্ত, গভীর এবং আন্তরিক হয়, কিন্তু কিছু বন্ধুর মধ্যে তৈরি হয় আত্মগ্লানি। যেমন আপনি সবার শীর্ষে থাকেন সব সময়, আপনি সবাইকে নেতৃত্ব দিতে ভালোবাসেন, কিন্তু সেই বন্ধুর আপনার এই নেতৃত্ব দেওয়া, আপনার সব সময় লাইমলাইটে থাকা, এরা একদমই চোখে দেখতে পারেন না। এরা আপনাকে হিংসে করেন এবং যে কোনো প্রকারে আপনাকে সবার সামনে নিচু দেখাতে চান। হঠাৎ আপনার গোপন কথা ফাঁস করে দেন সবার সামনে, সবার সামনে আপনাকে ছোট করে, নিজের সমস্যা আপনার ঘাড়ে চাপিয়ে দেয়। আপনি যাকে নিজের সবচেয়ে ভালো বন্ধু ভাবেন, তিনি হয়তো গোপনে আপনার ব্যর্থতা কামনা করেন। আপনি যাকে বিশ্বাস করে সমস্ত কথা বলে দেন, তিনি সেই বিশ্বস্ত কথাগুলি অন্য একজনের কাছে গিয়ে ফাঁস করে দেন। বন্ধুত্বে বিশ্বাস রাখা ভালো, কিন্তু চোখ বুজে নয়। বিশেষত এ নামের মানুষদের জন্য কিন্তু একদমই কাউকে বিশ্বাস করা উচিত নয়। 3 নম্বর যে একজন বড় শত্রু, তিনি হলেন আপনার প্রিয় মানুষ, যার ভালোবাসার মধ্যেই কিন্তু দমননীতি লুকানো থাকে। এ নামের মানুষরা ভালোবাসায় খুব তীব্র হয়। তারা যার প্রেমে পড়ে তাকে পূর্ণভাবে পেতে চায়, কিন্তু তাদের পার্টনার যদি হিংসুটে, আত্মকেন্দ্রিক হয়, তখন সম্পর্ক হয়ে যায় বিষাক্ত। এরা আপনার সিদ্ধান্তকে প্রশ্নবিদ্ধ করে, কি জন্য করতে চান, কেন করতে চান এবং এত টাকা কেন লাগছে, এত টাকা খরচ করা উচিত নয়, এই সমস্ত কথাগুলি বলে আপনাকে ডোমিনেট করতে চান। আপনাকে সবসময় ডোমিনেট করার চেষ্টা করে এবং আপনি কিছু করতে গেলেই আপনাকে ওভার স্মার্ট বা নানান কটু কথা বলে তাচ্ছিল্য করার চেষ্টা করে। আপনাকে সবসময় দোষী বানায়, কিন্তু আপনার সাথে আবার মানসিক খেলাও খেলে। যেমন বলে, তুমি না থাকলে আমি বাঁচব না, অথচ আপনাকে মানসিকভাবে দুর্বল বানিয়ে দেয়। এই ভালোবাসা একসময় প্রেম না থেকে হয়ে যায় এক ধরনের মানসিক জেলখানা, যেখান থেকে আপনি পরবর্তীকালে বেরিয়ে আসতে চাইবেন কিন্তু পারবেন না। তাই এখনই সময় থাকতে এই সমস্ত মানুষদের থেকে দূরে থাকুন। আপনার অন্যতম 4 নম্বর শত্রুটি হল আপনার এক্স বা প্রাক্তন। এ নামের মানুষদের প্রাক্তন সাধারণত তাদের ভুলতে পারে না। সেই এক্স হয়ে ওঠে হিংস্র স্মৃতি, যা ফিরে আসতে চায় বা ক্ষতি করতে চায়। সোশ্যাল মিডিয়ায় আপনার নামে বদনাম শুরু করে। আপনার যখন নতুন সম্পর্ক সৃষ্টি হয় তখন সেখানে সমস্যা তৈরি করে। মিথ্যে কথা বলে যে আমাকে ঠকিয়ে গেছে, ওর আসল রূপ আপনারা কেউ জানেন না, এসব বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এ নামের মানুষদের জন্য এক্স শুধু স্মৃতি নয়, সেটা হয়ে ওঠে একটি পুনরাবৃত্ত আতঙ্ক। 5 নম্বর যে শত্রু, সেটি হলো আপনারই কাজিন। কাজিনদের সঙ্গে আপনার ছোটবেলা কেটেছে, পড়াশোনা, ঘোরাঘুরি সবকিছুই একই সাথে করেছেন। এ নামের মানুষরা সাফল্য, স্টাইলিশ এবং জনপ্রিয়তার দিক থেকে সবসময় শীর্ষে থাকেন। আর এই সব দেখেই কাজিনরা তাদেরকে হিংসা করেন। মুখে বলেন অন্য কিছু এবং মনে ভাবেন অন্য কিছু, পেছনে অন্য কিছু লোকের কাছে ছড়িয়ে বেড়ান।
এরা সবসময় সম্পত্তি নিয়ে ঝামেলা করে, পরিবারে ফাটল ধরায়, মিথ্যে ছড়ায় আত্মীয় সমাজে। এরা রক্তের সম্পর্ক হলেও সবচেয়ে বেশি ক্ষতি করে এরাই, কারণ সম্পর্কের ছায়ায় থেকে খোঁচা মারে। এ নামের মানুষেরা জীবনে অনেক কিছু পেতে পারে, কিন্তু তার জন্য তাদের সবথেকে বেশি চড়া মূল্য দিতে হয় বিশ্বাস হারিয়ে। এই পাঁচটি সম্পর্ক প্রতিবেশী, বন্ধু, প্রিয়জন, প্রাক্তন এবং কাজিন, এদের সবাই কখনো না কখনো মুখোশ পরে আসে। আপনার চারপাশের মানুষগুলির হাসির আড়ালে কি লুকিয়ে আছে তা কখনোই আপনি জানতে পারেন না। আপনি কি অজান্তেই এদের ফাঁদে পড়ে যাচ্ছেন? এখনই এই সমস্ত মানুষদের কাছ থেকে দূরে চলে আসুন এবং নিজেকে রক্ষা করুন। নিজের অনুভূতিকে অবহেলা করবেন না, কারণ সবচেয়ে বড় বাঁচার পথ নিজের শক্তিকে চিনে নেওয়া। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং এ নামের মানুষদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিন এবং তাদেরও এই পাঁচজন শত্রুকে চিনে নেওয়ার সুযোগ করে দিন। আপনার চারপাশে কিন্তু সবাই বন্ধু নয়, কেউ কেউ পর্দার আড়ালে সবচেয়ে বেশি বড় প্রতিপক্ষ হলো আপনার। এই নামের মানুষেরা সাবধান হন, সচেতন হন, সাফল্যটা হোক নিজেরই হাতেই। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।